ট্রাভেল এজেন্সির পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আসলে লাওস খুব অল্প সময়ের মধ্যে ভিসা হয়ে যাচ্ছে। যারা অল্প কিছুদিনের মধ্যে বাইরে যেতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। লাওসের অ্যাপ্রুভাল পনেরো দিনের মধ্যে এবং ফ্লাই সহ টোটাল সময় পঁচিশ থেকে পনেরো দিনের মধ্যে আপনাদের ফ্লাইট করানো সম্ভব। আর যারা লাওস হয়ে আপনার সার্বিয়াতে যেতে চাচ্ছেন, এটা হচ্ছে আমাদের জিয়াউর রহমান ভাই, সে তার কালকে ফ্লাইট, সে যাচ্ছে লাওস। ইনশাল্লাহ সে সেখান থেকে খুব তাড়াতাড়ি আপনার সার্বিয়াতে যাবে। এটা হচ্ছে তার ওয়ার্ক পারমিট, তাকে তার ওয়ার্ক পারমিটটাও দিয়ে দিলাম, কারণ সে সার্বিয়াতে লাওসে যায় খুব বেশি দিন থাকবে না, হয়তো বা তিন থেকে চার মাস থাকবে, তারপর সে সেখান থেকে ফ্লাই করবে লাও সরি সার্বিয়ার উদ্দেশ্যে। তো আমাদের এই তিনজন ভাইয়ের ফ্লাইট হচ্ছে, সবাই তাদের জন্য দোয়া করবেন, তারা যেন সুন্দর মতো সেখানে যাইতে পারে এবং সুন্দর মতো কাজ করতে পারে। আর ভাই, আমাদের Sundarban Travel Agency র সাথে আপনার পথ চলা কেমন ছিল আপনি একটু কিছু বলেন।
Sundarban Travel Agency খুবই একটা ভালো প্রতিষ্ঠান, এখানের লোকগুলোও ভালো, এর মালিকও ভালো, ঠিক আছে। এর সাথে আমি দীর্ঘদিন ধরে আছি, কোনো দুই নম্বর কিছু পাই নাই। তো কালকে আমার লাওসে ফ্লাইট, তো এই যে আমার সার্বিয়ার ইনভাইটেশন লেটার, আমি লাওসে হয়তো দুই তিন মাস কাজ করব, ওখান থেকে এম্বাসি ফেস করে সার্বিয়ার উদ্দেশ্যে রওনা হব। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে।
ভাই আপনি কিছু বলেন।
আমি বলতাম।
আসলে উনি সারাদিন উনি সাতটা থেকে আসছে ক্লান্ত, আর আসলে সবাই তো ক্যামেরার সামনে এভাবে কথা বলতে পারে না, তো সবাই দোয়া করবেন তাদের জন্য, তারা যেন সুন্দর মতো সেখানে যায় কাজ করতে পারে। আর আপনারা যদি খুব অল্প সময়ের মধ্যে যারা বাইরে যেতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। লাওস তাদের জন্য সুবর্ণ সুযোগ। কনস্ট্রাকশনের কাজ, থাকা হচ্ছে কোম্পানির, খাওয়া নিজেকে প্রভাব করতে হবে। যদি আপনি হেল্পার হিসাবে যান চারশো ডলার, যদি মিস্ত্রি হিসাবে যান পাঁচশো ডলার। আসসালামু আলাইকুম। Sundarban Travel Agency র সাথে থাকার জন্য সবাইকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা।